শিক্ষা মন্ত্রণালয়কে দিতে হবে,
দিতে হবে, দিয়ে দাও। বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট।
আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন। প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
এমপিওভুক্ত শিক্ষকদের টানা আন্দোলন কর্মসূচির আজ চতুর্থ দিন শাহবাগ ছেড়ে শহীদ মিনারের শিক্ষকরা দাবি আদায় কাল লংমার্চ টু যমুনা ঘোষণা। দীর্ঘকাল ধরে বেসরকারি এমপিওভুক্ত মান্থলি পে অর্ডারযুক্ত শিক্ষক ও কর্মচারীরা দাবি করেছিলেন মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা এক হাজার পাঁচশো টাকা করা এবং অন্যান্য সুযোগ সুবিধা। রোববার বারোই অক্টোবর থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি শুরু হয়। ওই দিন পুলিশের সঙ্গে সংঘর্ষ ও ছত্রভঙ্গের অভিযোগ ওঠে। সোমবার বিকেল কেন্দ্রীয় শহীদ মিনার থেকে নতুন কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনকারী শিক্ষকরা। তারা জানান, প্রজ্ঞাপন জারি না হলে আন্দোলন জোরদার হবে। মঙ্গলবার চোদ্দই অক্টোবর থেকে পুরো দেশে কর্মবিরতি ঘোষণা করা হয় এবং মার্চ টু সচিবালয় কর্মসূচি ঘোষণা করা হয়। আজকের ঘটনার বিবরণ। বেলা এগারোটা থেকে শিক্ষক কর্মচারীরা কেন্দ্রীয় শহীদ মিনারে পুনরায় জড়ো হতে শুরু করেন। বেলা দুইটার দিকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে তারা শহীদ মিনার থেকে শাহবাগ মোড় অভিমুখে রওনা দেন। পুলিশ বাধা সৃষ্টি করার চেষ্টা করলে শিক্ষকরা বাধা উপেক্ষা করে ব্যারিকেড ভেঙে শাহবাগ মোড় অবরোধ করেন। অবরোধ চলাকালীন চার ঘণ্টা পরে বিকেল সাড়ে চারটার দিকে আন্দোলনকারীরা অবরোধ তুলে নেওয়ার ঘোষণা দেন। এরপর তারা শহীদ মিনারে ফিরে যান এবং আগামী দিনের কর্মসূচি ঘোষণা করেন। আগামী কর্মসূচি ও হুঁশিয়ারি। আন্দোলনকারী শিক্ষকরা ঘোষণা করেছেন, বুধবারের মধ্যে তাদের দাবি মেনে না নেওয়া হলে আগামীকাল বৃহস্পতিবার দুপুর বারোটায় যমুনা অভিমুখে লংমার্চ কার্যকর করা হবে। তারা আরও জানিয়েছেন, আগামীকাল দাখিল পরীক্ষা রয়েছে, দাবি না মানা হলে কোনো ক্লাস বা পরীক্ষা অনুষ্ঠিত হবে না। আন্দোলনকারীদের বক্তব্য অনুযায়ী সরকার থেকে বাড়ি ভাড়া দশ শতাংশ বাড়ানোর প্রস্তাব এসছে, কিন্তু তারা বিশ শতাংশের কমে মানবে না বলে জানিয়েছেন। চ্যালেঞ্জ ও সংশ্লিষ্ট বিষয়। ওই এলাকায় অবরোধের কারণে শাহবাগ মোড় দিয়ে চলাচল বন্ধ হয়ে যানজট সৃষ্টি হয়। প্রশাসন ও সরকার আইনি ও নৈতিক সিদ্ধান্ত গ্রহণের চাপের মুখে রয়েছে। আন্দোলনকারীরা আরও আন্দোলন জোরদার করার প্রস্তুতি নিচ্ছেন। প্রয়োজন হলে ভবিষ্যতে আরও কঠোর কর্মসূচিতে আগ্রহ প্রকাশ করেছেন। প্রিয় দর্শক, বিস্তারিত দেখুন বাঙালির একুশে টেলিভিশন সংবাদে।
শিক্ষা মন্ত্রণালয়কে দিতে হবে।
দিতে হবে, দিয়ে দাও। বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। দিলে তিন দাও, নইলে এক দফা জাতীয়করণ।
সংগ্রামী সহযোদ্ধা বৃন্দ, আমাদের কাছে ক্লিয়ার হয়ে গিয়েছে, মন্ত্রণালয় আলোচনা করতে চাইনি, বরং আমাদের ষড়যন্ত্রকারীদের সাথে সংঘর্ষ বাঁধানোর জন্য পরিকল্পিতভাবে শিক্ষা উপদেষ্টা আমাদের আন্দোলনকে নস্যাৎকারী ষড়যন্ত্রকারীদেরকে এই প্রেস আমাদের শাহবাগে পাঠিয়ে আমাদের আন্দোলনকে বানচাল করার ষড়যন্ত্র তিনি করেছেন।
আমলাতন্ত্রের কালো হাত, আমলাতন্ত্রের কালো হাত।
আমরা নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমাদের প্রত্যাশা ছিল গ্রহণযোগ্য লোক পাঠাবেন, যাদের প্রতি আমাদের আস্থা রয়েছে, কিন্তু তিনি তা করলেন না। সুতরাং এখান থেকে বোঝা যায় তার আন্তরিকতায় যথেষ্ট অভাব রয়েছে। কিন্তু তার যদি আন্তরিকতা না থাকে, আমরা মানুষের জনদুর্ভোগের কথা চিন্তা করে জনগণের স্বার্থে আমরা শান্তিপূর্ণভাবে আমরা শহীদ মিনারে এসেছি। আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি, আপনারা শুনেছেন, আজকের মধ্যে যদি প্রজ্ঞাপন জারি না হয় আমরা আর তিন দফা আন্দোলনে থাকবো না। আগামীকালকে সকাল থেকে শহীদ মিনারে সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের এক দফা
আমার দাবি, আমার দাবি মানতে হবে, মেনে নাও আমার দাবি, মেনে নাও।
সংগ্রামী সহযোদ্ধা বৃন্দ, আমরা আগামীকালকে আরেকটি কর্মসূচি ঘোষণা করেছি, ইতিমধ্যে মিডিয়াতে চলে এসেছে। আর এরপরেও আমি ব্যাপক প্রচারের জন্য আবার এটা আমি আপনাদের সামনে ঘোষণা দিচ্ছি। আগামীকালকে ঠিক দুপুর বারোটার মধ্যে যদি প্রজ্ঞাপন জারি না হয়, বাংলাদেশের লক্ষ লক্ষ শিক্ষক নিয়ে আগামীকাল দুপুর বারোটায় যমুনা অভিমুখে পদযাত্রা কর্মসূচি আমরা পালন করব ইনশাআল্লাহ। রাজনৈতিক দলগুলোর সাথে আমরা কথা বলছি, তারা আমাদেরকে বিভিন্ন পরামর্শ দিচ্ছেন। আশা করি আমাদের আন্দোলন চূড়ান্ত একটি পর্যায়ের দিকে যাচ্ছে। আমি সর্বশেষ একটি কথা বলতে চাই, তিনটি দাবির ব্যাপারে যদি প্রজ্ঞাপন জারি না হয়, আমাদের লাশ এখান থেকে বাড়িতে যাবে। সকলকে সংগ্রামী সালাম জানিয়ে আমাদের যেহেতু এই কর্মসূচি অব্যাহত থাকবে, এখানে রাত্রি যাপন করার অনুরোধ জানিয়ে আগামীকালকে মাদ্রাসাতে দাখিল টেস্ট পরীক্ষা শুরু হওয়ার নির্ধারিত ডেট রয়েছে। আমরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছি, যেহেতু আমাদের শিক্ষকরা কোন রকমের শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করবেন না, সুতরাং আগামীকালকে থেকে সারা বাংলাদেশের কোন শিক্ষকরা দাখিল টেস্ট পরীক্ষায় দায়িত্ব পালন করবে না।
কথা ওনাদের কাছে জানাতে চাই, সেই কথাটা কি শুধু বিশ পার্সেন্ট?
এই বিষয়ে আমরা নিজেরাই আপনাদের সাথে কথা বলতে এসেছি, তেমনি আমরা শিক্ষা মন্ত্রণালয়ের সাথে কথা বলেছি যে তারা আসলে কি ভাবছেন। আমরা ভেবেছি যে আমরা একটা উদ্যোগ নিয়ে এখানে কোনো সমাধান কিংবা দ্রুত এটা যৌক্তিক পরিণতি আনা যায় কিনা। এটা আমাদেরকে কেউ দায়িত্ব দেয়নি। আমরা যেহেতু আপনাদের সাথে আপনাদের দাবি জানি, আপনাদের আন্দোলনের সাথে আমাদের সংহতি আছে, আপনাদের আন্দোলন যাতে একটা যৌক্তিক পরিণতিতে যায় সে বিষয়ে ইতিমধ্যে আমরা শিক্ষা মন্ত্রণালয়ে কথা বলেছি। সেখান থেকে তাদের যে ধারণা পেয়েছি সেটা নিয়ে আমরা ভেবেছি আপনাদের নেতৃবৃন্দের সাথে কথা বলবো এবং আপনাদের যে মতামত সেটা আবার আমরা তাদেরকে এখন জানাবো।
তারা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে কিন্তু শাহবাগের কাছে চলে এসেছেন এবং এখানে কিন্তু পুলিশের বাধার সম্মুখীন হয়েছেন। দর্শক, যেমনটি লক্ষ্য করছেন, এখানে কিন্তু প্রচুর সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে রয়েছেন এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছেন এবং এখানে কিন্তু শিক্ষকরা কিন্তু ব্যারিকেডের সামনে চলে এসেছেন এবং একটি মুখোমুখি পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে। দর্শক, পুলিশি ব্যারিকেড ভেঙে কিন্তু এই মুহূর্তে দর্শক আমরা দেখানোর চেষ্টা করছি, শিক্ষকরা কিন্তু এখানে এই মুহূর্তে শুয়ে পড়েছেন এবং তারা পুলিশের দর্শক একটি বিশাল মিছিল কিন্তু এই মুহূর্তে দর্শক পুলিশের বাধা অতিক্রম করে তারা শাহবাগের যে ব্লকের কর্মসূচি, তাদের সেই কর্মসূচি কিন্তু আসলে পালন করছেন এবং তারা এই মুহূর্তে কিন্তু আসলে রাজধানীর শাহবাগ মোড়ে কিন্তু আসলে ব্লকেট করেছেন এবং ঠিক তার মাঝখানে এসে তারা অবস্থান নিয়েছেন এবং শিক্ষকরা কিন্তু দর্শক আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে মূলত তিন দফা দাবিতে কিন্তু শিক্ষকরা গত চার দিন যাবৎ কিন্তু আন্দোলন করে আসছিলেন। আমরা যদি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে মূলত গত চার দিন আগে তারা রাজধানীর প্রেস ক্লাবের সামনে কিন্তু অবস্থান নিয়েছিলেন এবং সেখানে কিন্তু পুলিশি বাধায় তারা কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু চতুর্থ দিনের মতো অবস্থান করছেন। এবং এই মুহূর্তে যেমনটি লক্ষ্য করছেন যে আজকে কিন্তু তাদের শাহবাগ ব্লকের কর্মসূচি ছিল। আহ যদি তাদের দাবি মেনে নেওয়া না হয় তাহলে তাহলে তারা শাহবাগ ব্লকেট করবেন বলে কিন্তু আসলে কর্মসূচি ঘোষণা করেছিলেন। দর্শক যেমনটি লক্ষ্য করছেন এই মুহূর্তে কিন্তু এই শাহবাগের চারিপাশে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপর রয়েছে এবং তারা কিন্তু সেখানে অবস্থান নিয়েছে। দর্শক, এবং আপনাদেরকে জানিয়ে রাখতে চাই মূলত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তাদেরকে আটকানোর চেষ্টা করেছিল এবং যে ব্যারিকেড দিয়েছিল সেই ব্যারিকেড ভেঙে কিন্তু আসলে এমপিওভুক্ত যে শিক্ষকরা তারা তিন দফা দাবি নিয়ে তাদের পূর্ব ঘোষিত যে কর্মসূচি অর্থাৎ শাহবাগ ব্লকের সেই কর্মসূচিতে এই মুহূর্তে রাজধানীর শাহবাগে অবস্থান নিয়েছেন। এবং এখানে যেমনটি লক্ষ্য করছেন আসলে আমরা যদি দেখানোর চেষ্টা করি চারদিকে কিন্তু যে যান চলাচল সেই যান চলাচল কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গিয়েছে। এবং আরেকটু যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি, মূলত তিন দফা দাবিতে কিন্তু তারা চার দিন যাবৎ কিন্তু আসলে আন্দোলন করে আসছিলেন, অর্থাৎ।